মানুষ নিজের ভালো ছাড়া কারোর ভালো বোঝে না, কারোর না। তাদের যতই নিজের লোক হোক, যতই তাদের সে প্রাণের বন্ধু হোক বা প্রিয় মানুষ হোক, যে যাই হোক, আর এ তো অন্যের বউয়ের সাথে প্রেম, সেক্ষেত্রে তো নিজের ভালোটা আগে বুঝবে, তাই না? কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। তো চলো আজকে কিছু গোপন রহস্যের পর্দাফাশ করব। তো নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো আমাদের ফোকলাকে নিয়ে। ফোকলা কি বলছে শুনে নাও। ফোকলা কল রেকর্ড করা হয়েছে এবং ফোকলা নিজেই কি বলছে, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছে। আজকে ফোকলার যা পরিস্থিতি, ফোকলা মানে নিজেকে শেষ করে দিতে চাইছে। একটা কথা বলবো এখানে যে এটা ফোকলা নাটক করছে না সত্যি, এটা অবশ্যই আমরা জানতে পারবো। যেহেতু ফোকলা এতদিন কিছু বলেনি, মুখ খোলেনি, আজকে যেহেতু নিজের বোনের সম্পর্কে এই কথাগুলো বলা হয়েছে, নিজের বোনকে নিয়ে তার সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে, নোংরা চরিত্রে জড়িয়ে দেওয়া হচ্ছে, সেই জন্য নিজের মুখটা খুলেছে আজকে। তাহলে ও যে এতদিন এগুলো কাজগুলো করেছে সেগুলোকে ঠিক করেছে? অন্যের সংসার ভেঙেছে, অন্যের সংসার ধ্বংস করেছে আজকে। আসলে বলে না, কলিযুগে না, এই যুগে এই মানে এই জন্মে পাপ করলে এই জন্মেই ফল ভোগ করতে হয়। তা পাপ করলে তো ফল ভোগ করতেই হবে। ফোকলা যে দিনের পর দিন যেটা করে গেছে সেটা তো ঠিক কাজ নয়। আমি যদি কাউকে চাই, সে কেন আমাকে অ্যাকসেপ্ট করবে? কেননা আমার বাচ্চা রয়েছে, সংসার রয়েছে, স্বামী রয়েছে, কেন অ্যাকসেপ্ট করবে? আমি ভুল করলে কি সে সুযোগ নেবে? ও তো সুযোগ নিয়েছে। আর যেহেতু ফোকলা তো গামলার পুরনো পুরনো প্রেমিক, পুরনো স্বামী, সেহেতু সেই সুযোগটা নিয়েছে। যেহেতু গামলা অনেক টাকা ইনকাম করে ইউটিউব থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, সেহেতু টাকার লোভও ছিল। সব কিছু মিলেমিশে এটাই হয়েছে। সেই জন্য সে ভাবেনি দ্বিতীয়বার যে তারও সংসার রয়েছে, সন্তান রয়েছে, এজন্য সে জড়িয়ে পড়েছে নোংরা নোংরা খেলায়, নোংরা খেলায় জড়িয়ে পড়েছে। এদিকে গামলা, এদিকে গামলা বর নেই, বরের সাথে কোনো সম্পর্ক নেই, বরের সঙ্গে ডিভোর্স হয়ে যাবে, বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছে। বিবাহবার্ষিকীর ছেলের বাবাকে বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছে, 6 বছরের বিবাহবার্ষিকী। তা এইগুলো তো হাসি পায় নাকি? বরের নামে সিঁদুর পড়বে, ইচ্ছে হলে পড়বে, ইচ্ছে হলে পড়বে না। এদিকে ফোকলার নামেও সিঁদুর পড়ে, কার সিঁদুর? এটাই হচ্ছে রহস্য। তা যার সাথে সম্পর্ক নেই কোনো, যার সঙ্গে যাকে নিয়ে যা খুশি তাই বলে গেছে, তাকে তার মায়ের সঙ্গে শুয়ে দিয়েছে, তাকে আবার বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছে। হ্যাঁ, আর এই 9 মাসে বাচ্চার কথা মুখে আনা তো দূরের কথা, বাচ্চার জামা কেনা তো দূরের কথা, বাচ্চার নামও মুখে আনেনি। আজকে এত মাস পরে নিজের ছেলের জন্য জামা কিনেছে। তার মানে ছেলে ফিরছে মায়ের কাছে নাকি গামলা ফিরছে সন্দীপের কাছে? মানে ছেলে মায়ের কাছে ফিরছে না মা ছেলের কাছে ফিরছে, এটাই হচ্ছে আসল কথা। হয়তো মা ফিরছে ছেলের কাছে। এই যে ফোকলা তো আর যদি গামলার দিকে না যায়, তাহলে এবার গামলাকে তো নিজের সংসারটা গোছাতে হবে না, তখন সন্দীপের কাছে ফিরে যাবে। তো সন্দীপ কি এতই বোকা, নাকি সন্দীপও চায় না পুরোটাই নাটক? এখনো পর্যন্ত মানে এতগুলো দিন এতগুলো মাস পেরিয়ে গেছে, তা সত্ত্বেও যা চলছে মাঝে মানে মানুষ ধাঁধিয়ে যাচ্ছে যে আসলে এটা কি হচ্ছে, আসলে কি হচ্ছে। তো আসল কথা হচ্ছে গামলা চাইছে controversy, ওর ইনকামের দরকার, ওর প্রচুর প্রচুর টাকা দরকার, এটাই হচ্ছে আসল কথা। আবার কি অ্যানিভার্সারি শুভেচ্ছা জানিয়েছে ফোকলার চ্যানেল থেকে, নিজের চ্যানেল থেকে নয় কিন্তু ফোকলার চ্যানেল থেকে, ফোকলার চ্যানেল থেকে অ্যানিভার্সারি শুভেচ্ছা জানিয়েছে। মানে এখানে বোঝা যাচ্ছে যে ফোকলার সাথে কোনো সম্পর্ক নেই, ফোকলার সাথে কোনো সম্পর্ক নেই, ও শুধু ঝামেলার কারণে বেরিয়ে এসছে। চরিত্র খারাপ নয়, চরিত্র খারাপ নয়, সন্দীপের চরিত্র খারাপ। সন্দীপ ওই যে এখন পরকীয়ার একটা নোংরাতে জড়িয়ে যাচ্ছে, সেই জন্য সন্দীপ ড্রিঙ্ক করে, সন্দীপ মারধর করে। আরে সন্দীপ কি এতই মাথাটা খারাপ? সন্দীপ ডেলি ডেলি মাল খেয়ে এসে বউ পেটাবে, বউ পেটাবে, সেটা সন্দীপের মাথাটা কি এতটাই খারাপ? আর সন্দীপের মা সবসময় সন্দীপকে সাপোর্ট করে, গামলার কোনো দোষ নেই, অথচ গামলাকে বলে চুপ করো চুপ করো। ওরা কি এতই বোকা? আসলে ভালো মানুষের মাথায় ঘোল ঢেলেছিস এতদিন, বুঝলি গামলা? ভালো মানুষগুলো মাথায় ঘোল ঢেলে এতদিন ছিলি। যেই সন্দীপ দেখলো সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে, কিছু করা যাচ্ছে না, তখনই সে নিজেকে মানে চেঞ্জ করে নিল। ড্রিঙ্ক করা, তোর সাথে কথা না বলা, তোকে হয়তো কথায় কথায় রেগে যাওয়া, এগুলো শুরু করেছিল। তো তোর কোনো দোষ নেই, তোর কোনো দোষ নেই, শুধু শুধু তোকে মারতো না। আমি বলছি না ঘরের বউয়ের গায়ে হাত তোলাটা বা মেয়েদের গায়ে হাত তোলাটা কোনো সুপুরুষের কাজ, কাপুরুষে এরকম করে। কিন্তু সন্দীপের অনেক জ্বালা ছিল বলেই তোর সাথে এই ব্যবহারটা করতো। 5 বছরে এতদিন কিছু হয়নি, হঠাৎ করে তারপরে এরকম শুরু হয়ে গেল। তো যাই হোক, তোর সুবুদ্ধি হয়েছে, তুই ছেলের কথা ভাবছিস, ছেলের জন্য জামা কাপড় কিনেছিস। তা সন্দীপকে অ্যানিভার্সারি উইশ করলি, সন্দীপের গিফট কোথায়? নাকি এটাই বড় গিফট ছিল? সন্দীপ গদগদ হয়ে যাবে, সন্দীপ গদগদ হয়ে যাবে তোর এই উইশে, আর তোকে জড়িয়ে ধরবে নাকি? ভাবিস না, সেই গুড়ে বালি। তুই যদি গিয়ে হাত পা ধরিস তাহলে হয়তো তোকে মেনে নেবে, সুযোগ আছে এখনো, গিয়ে হাত পা ধরে কাঁদতে পারিস, হাতে পায়ে ধর।
আর তুই আর ফোকলা মিলে কি নাটক করছিস? নাটক পুরোটাই। যেই ফোকলা ট্র্যাপে পড়ে গেছে অমনি তোকে ছেড়ে পালাতে চাইছে, তোকে আজকে ছেড়ে পালাচ্ছে। তুই যদি ওর সঙ্গে থাকিস তোকে তো কালকেও ছেড়ে পালাবে। তুই যদি দিনের পর দিন এটা করিস। তুই ভাবছিস তোকে সত্যিকারে ভালোবাসে? মোটেই না, তোকে সত্যি ভালোবাসে না। ভালোবাসে না রে গামলা। যদি ভালোবাসে তোর টাকাকে ভালোবাসে, এটা জেনে রাখিস। সন্দীপ তোকে সত্যি ভালোবাসতো এবং ইভেন এখনও হয়তো বাসে। তুই সেটার সুযোগ নিয়েছিস, সুযোগের অপব্যবহার করেছিস। এত মাস পরে তোর ছেলের কথা মনে পড়েছে, হঠাৎ করে তুই লিগেল হাজব্যান্ডকে অ্যানিভার্সারি উইশ করছিস। তো লিগেল হাজব্যান্ডকে অ্যানিভার্সারি উইশ করছিস, তো লিগেল যখন হাজব্যান্ড রয়েছে তুই ইললিগেল কাজ করতে গেলি কেন? কেন ইললিগেল কাজ করলি তুই? এটা কি ঠিক করেছিস? আর ফোকলা এখন ভয়ে সত্যি কথা বলে দিচ্ছে, সে এখান থেকে বেরোতে চাইছে, সে এই সম্পর্কে থাকতে চাইছে না। তার বোনকে নিয়ে তাকে নিয়ে যে জড়ানো হয়েছে নোংরা, সেটা সে মেনে নিতে পারছে না কিছুতে। সে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইছে। ইভেন কার যে কি পরিণতি ঘটবে সেটাই এখন চিন্তার বিষয়। তবে একটাই কথা বলবো, কেউ কোনো ভুল ডিসিশন নিও না। গামলা হোক, ফোকলা হোক বা সন্দীপ, কেউ ভুল ডিসিশন নিও না। সবাই বেঁচে থেকে লড়াই করো। ভুল ডিসিশন নেওয়া মানে নিজের লাইফ শেষ করা, মানে এখানে কোনো বুদ্ধিমানের কাজ নয়। সবাইকে তাই বলবো, নিজের বুদ্ধি দিয়ে কাজ করো। যারা যারা নোংরামো করেছো সেই নোংরামো থেকে সরে এসে নিজের লাইফটাকে ভালোভাবে গুছিয়ে নাও। নাটক হলে তো খবর আছেই, ভালো মতো ধুয়ে দেবে। তো ফোকলা এইগুলোই বলছে তার কলে, ইভেন কল রেকর্ডিং ফাঁসও হয়েছে। যারা যারা ফোকলার এই কল রেকর্ডিংটা শুনতে চাও তাড়াতাড়ি ইনস্টাগ্রামে চলে যাও, ইনস্টাগ্রামে চলে যাও এবং ওখান দিয়ে শোনো যে ফোকলা কি বলছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা। টাটা।